আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বিন্দু, তো তোমরা যারা ঢাবিতে রয়েছে তো তাদের জন্য কিন্তু আজকে একটি the daily ক্যাম্পাসের নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে ঢাবিতে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ চেয়ে ফের আন্দোলন ভর্তি ইচ্ছুকরা। তো এই আপডেটটি কিন্তু আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টা তেইশ মিনিটে প্রকাশ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ ফের চালু রাখার দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। আজ রোববার আটই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করেন তারা। এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। শিক্ষার্থীরা জানিয়েছে, তিরানব্বই বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু ছিল, তবে কয়েক বছর ধরে তা বন্ধ করে দেওয়া হয়েছে। এই জন্য তারা আন্দোলন নামছে। আজ বিক্ষোভ মিছিল করতে বিশ্ববিদ্যালয় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য জমা হবেন এইচএসসি দুই হাজার তেইশ ব্যাচের শিক্ষার্থীরা। এরপর উপাচার্যকে স্মারকলিপি দেবেন। দুপুরে সংবাদ সম্মেলন করে জানিয়ে আন্দোলন অন্যতম সংগঠন আশরাফুল হক সুবন বলেন, দেশের বর্তমান পরিস্থিতি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। আমরা শুধু আমাদের দাবিটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছি, আসব। জানা গেছে, চোদ্দ পনেরো শিক্ষাবর্ষের থেকে বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা বসার সুযোগ বন্ধ রয়েছে। এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক তখনও আন্দোলন করেছিল। এছাড়া সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ছাব্বিশ জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অভিভাবক আদালতে রিট ও করেছিলেন। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত অনড় ছিল। এরপর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া প্রতিবার এ বিষয়ে বেশ আলোচিত হয়ে থাকে। এ নিয়ে শিক্ষার্থীরা আন্দোলনেও নামে। তারই ধারাবাহিকতায় এবারও ভর্তি ইচ্ছুক সেকেন্ড টাইম সুযোগ দাবি করছে তারা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।